السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. عن أنس رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: ثلاث كفارات، فأما الكفارات فإسباغ الوضوء في السبرات، وانتظار الصلاة بعد الصلاة، ونقل الأقدام إلى الجماعات. সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে তিনটি কাজ গুনাহ মোচন করে। তিনটি গুনাহ মোচনকারী বিষয়গুলো হচ্ছে, এক, ইসবাগুল উযুই ফিস সাবারাত, কঠিন ঠান্ডার সময় পরিপূর্ণভাবে উজু করা। দুই, ওয়া ইন্তিজারুস সলাতি বা'দাস সলাহ, এক নামাজ পড়ার পর পরবর্তী নামাজের জন্য অপেক্ষা করা। 3 নম্বর হচ্ছে ওয়া নাকলুল আকদামি ইলাল জামাআত, জামায়াতে নামাজ আদায় করার জন্য পা বাড়িয়ে মসজিদে আসা, অর্থাৎ পায়ে হেঁটে মসজিদে আসা। এই তিনটি কাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেন। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, আমরা গুনাহ মোচনকারী তিনটি কাজ সম্পর্কে জানলাম। আমরা এই তিনটি কাজকে যথাযথভাবে গুরুত্বের সাথে আমরা এই তিনটি কাজ করতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি কাজ সঠিকভাবে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।